আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আয়রা চাও চাও দাও, টাটা।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা ভাবির বাসায় আসছি, কারণ ভাবি অসুস্থ, দেখে অবশ্য মনে হচ্ছে না। যাই হোক, জ্বর তো সবারই আসে, সেটা কোনো ব্যাপার না।
দেখতে গুলুমুলু লাগতেছে মাশাআল্লাহ।
তো আমরা ভাবিকে দেখতে এসে আমরা রান্না বান্না শুরু করে আমরা একদম পার্টি শুরু করে দিছি। ভাবি ঠিক আছে না?
একদম।
আজকে সকালে বাচ্চাদের স্কুলে দেওয়ার পর চলে গেলাম ফারজানা ভাবির বাসায়। ভাবির শরীরটি একটু অসুস্থ, তাই চিন্তা করলাম যে সবাই মিলে আড্ডা দিব, ভাবির মনটাকে ভালো করব, তারপর বাসায় চলে আসব। তাই যাই ভিজানো ছিল তাই আমরা সবাই মিলে রান্না করব, খাবো, একটু মজা করব। তাই চিন্তা করলাম ব্লগ আকারে একটু স্মৃতি করে রাখি, পরবর্তীতে দেখে মজা নিতে পারবো। তো আমরা আজকে কি রান্না করি আপনারাও দেখুন, কোনোরকম প্রিপারেশন ছাড়াই ব্লগ করা, আর যা ভিজানো ছিল তাই রান্না করব।
ভাবি
মানে প্রুফ বুঝতে পারছেন?
আমি একটু শো অফ করতেছি আর কি, এগুলো সব আমি করছি, কি বলবো আর।
সব করতেছে।
ভাবির বেড রেস্ট। আমি আগে মেরিনেট করে রেখেছি, সময় কম ছিল এই জন্য আমি 1 ঘন্টার জন্য মেরিনেট করে রেখেছিলাম। এখন এর মাঝে আমি চিকেনটাকে দিয়ে দিব। এটার মধ্যে যা আছে দই টই সব কিছু আমি খুব ভালো করে দিয়ে দেবো।
আমরা সবাই গল্প করতে করতে রান্না করছি। গল্প করতে করতে রান্না করার মজাই অন্যরকম। তানিয়াও চলে আসবে, তানিয়া আসতে 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে।
আজকে আমি ভাবি সাদা মোরগ পোলাও খাইতে মন চাইছে, তাই আমি ঘরোয়া উপকরণ দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব। কোনো রকম প্যাকেট মশলা ইউজ করব না, সামান্য মশলা দিয়ে। এই তো
আজকের মোরগ পোলাওটা আমি চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করব। আমি চালটাকেও মেপে নিচ্ছি।
আচ্ছা দেন, তাহলে 10টা গ্লাস।
এটা হচ্ছে চিকেনটা, ঝোলটা একেবারে শুকানো পর্যন্ত রাখবো যেহেতু মোরগ পোলাও সেজন্য। আর এখানে হচ্ছে আমি চালটা দিয়ে দিয়েছি। পোলাওটা হলে তারপর আমি এ করবো, কারণ ভাবি সাদা সাদা খাবে সেজন্য আমি একসাথে করলাম না, পরে করব। এই তো
আমার রান্না প্রায় শেষ। এদিকে ভাবি আর জান্নাত আড্ডা দিচ্ছে আর ফুল স্পিডে মিউজিক দেখছে। দেখুন ভাবি আর জান্নাত কি দেখছে।
সেই একটা সিন ছিল রে সময়, মানুষকে তিনজন আর মাইছে।
আমি বিরিয়ানিটা দমে দিয়ে চলে গিয়েছিলাম। মাশাআল্লাহ আমার রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়েছে। খুব সুন্দর একটা মোরগ পোলাওর ফ্লেভার পুরো ঘর ছড়িয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ভাবির নাকি অনেক খিদা পেয়েছে। এখন ভাবিকে সামান্য একটু টেস্ট করাবো আর ভাবি বলবে আজকে রান্নাটা কেমন হয়েছে।
তোমার জন্য ভাবি,
একদম পারফেক্ট, যেমন চাইছে এরকম বিরিয়ানি।
তোমার জন্য সাদা বিরিয়ানি, এবার খেয়ে দেখবা কেমন হয়েছে, টেস্ট করো। এখন ভাবি আমাদের রিভিউ দিবে।
100-তে 500।
আলহামদুলিল্লাহ। চিকেনটা নরম হয়েছে,
একদম সফট।
যাক আলহামদুলিল্লাহ।
পারফেক্ট।
ভাবি সাদা বিরিয়ানি খাবে সেজন্য।
আমার কাছে লাগতেছে একদম বাংলাদেশের হাকিম বাবুর্চি রান্না আছে না, পুরান ঢাকার
তাই
হাজি বিরিয়ানি।
হাজি Biryani, হাজি বিরিয়ানি।
thank you.
এটার মধ্যে কিন্তু কোনো বিরিয়ানির মশলা দেওয়া হয়নি, তারপর অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এটাই, যাদের বাসায় বিরিয়ানির মশলা না থাকবে কোনো টেনশন নাই, এই রেসিপিটা ফলো করবেন।
অবশেষে তানিয়াকে পাইছি। ভিতরে ভিতরে গল্প করতে করতে জান্নাত সালাদটা কেটে নিচ্ছে।
একটা প্লেট দিতে আর ভালো লাগে না, কিন্তু আসার আগে সব শেষ করে ফেলাইতেছে। আমার এই একটা অভ্যাস, কি হইলে আর আমার কাম করতে মন চায় না।
নতুন একটা রেসিপি। I রিকোত্তাকে জানি কি বলে বাংলা, ছানা।
ছানা, ছানা দিয়ে ডিম দিয়ে ময়দা চিনি,
এটা দেখতে যেমনই হোক খেতে কিন্তু অসম্ভব মজা, অনেক মজা।
অসাধারণ মজা।
আমি দুটো খেয়ে ফেলছি, ভিতরটা অনেক
ভিতরে একদম হলুদ।
না, অনেক সফট।
অনেক সফট, মজা।
আইরা
তানিয়া কেমন লাগে এটা?
অনেক মজা হয়েছে।
প্লাস্টিকের
রেসিপি লাগলে বলবেন, ফারজানা ভাবি দিয়ে দেবে।
একটু অসুস্থ, এখন তো কয়েকদিন পর পরই জ্বর আসবে, বুঝছিস?
ও, এই জ্বর। তাহলে মামির আগামীবার জ্বর আসবে, তারপরে আমার।
না না না, আমি আবার জ্বরটা পছন্দ করি না। ভাবি জ্বর আসছে, আমরা রান্না বান্না করে দিয়ে খাইলাম। আবার তানিয়া জ্বর আসলে তখন যে রান্না বান্না করে খেয়ে আসবো।
তখন আমরা আমাদের রান্না করে খেয়ে।
আমার জ্বর মনে হয় আর এই বছর আসবে না।
কি বলছে?
আমি তোমার বাসা থেকে
শশা কাটতেছে আর খাইতেছে।
মজা
কচি শশাটা সুন্দর হইতেছে।
অনেক
Thank you.
ভালো হয়েছে। এখন কোনো প্রোগ্রামে জান্নাতকে দিয়ে কাটাকাটি করাবো না জান্নাত?
অবশ্যই আমি রাজি।
আমাদের রান্না শেষ, জান্নাত সালাদ তো বানিয়ে ফেলেছে, কিন্তু আমাদের আড্ডার গল্প শেষ হচ্ছে না, সবাই গল্প করছে। খাওয়ার টাইম হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। সালাতে একটা চটপটা টেস্ট আনার জন্য একটু লেবুর রস আর ধনেপাতা ব্যবহার করবো, আর বাকি যে উপকরণগুলো আছে সরিষার তেল, পেঁয়াজ, মরিচ, ওগুলো সব কিছু জান্নাত অলরেডি মেখে রেখেছিল। যাই হোক, সালাদ রেডি হয়ে গেছে।
চামচ তো।
চাপা সব পেঁয়াজ তো দিলি।
দেখি দেখা আছে, দেখি মা।
আমাদের বিকেল 4টার মধ্যে স্কুলে যেতে হবে, কারণ বাচ্চাদের 4টা 4:30টার মধ্যে ছুটি হয়ে যাবে। তাই আড্ডাটা একটু বন্ধ করে আমরা একটু খেয়ে নিব। যদি স্কুলে যাওয়া না লাগতো তাহলে আমাদের আড্ডাটা এখন পর্যন্ত চলতেই থাকতো।
ও তুই ভাববেন খাইছস?
হ্যালো গাইস, অনেক মজা হয়েছে।
আমি এখানে বসে আছি। তানিয়া দেখ, তানিয়া হচ্ছে
মামি অনেক মজা হয়েছে মামি, সত্যি কথা।
এই জান্নাত,
আলহামদুলিল্লাহ সবাই মিলে একত্রে গল্প করতে করতে খাওয়ার মজাই আলাদা। আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আর এই দিনটাকে স্মৃতি করে রাখার জন্য আমি ছোট একটা ভিডিও করে রাখলাম। আলহামদুলিল্লাহ মোরগ পোলাওটা খুবই মজা হয়েছিল, কিন্তু এর থেকেও বেশি ভালো লেগেছিল সবাই মিলে আড্ডা দিতে। খাওয়া শেষ করে ঘড়ির দিকে তাকিয়ে দেখি 4টা বাজতে 10 মিনিট বাকি, আমাদের এখন স্কুলে যেতে হবে। তাই আমরা সবাই বিদায় নিয়ে ভাবির কাছ থেকে বের হয়ে যাচ্ছি।
তোমার সাথে এখন আল্লাহ হাফেজ না পরে?
হ্যাঁ পরে, আমারটা পরে।
আল্লাহ হাফেজ।
ফারজানা ভাবির কাছে জান্নাতকে রেখে আমরা বিদায় নিয়ে তানিয়ার আমি চলে এলাম, কারণ আমাদের বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যাবে, অলরেডি বিকাল 4টা বেজে গেছে। কোনোরকম প্ল্যান ছাড়া হুটহাট করে যখন সবাই মিলে আড্ডা দিই, দিনটা কিন্তু খুবই ভালো যায়, অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর যখন ভিডিও করে ব্লগ আকারে রেখে দিই, পরবর্তীতে দেখতে আর অনেক বেশি ভালো লাগে। এই দিনগুলোকে কিন্তু অনেক বেশি মিস করি আমরা।
15-20 মিনিটের মতো লাগবে না তানিয়া?
আরো কম।
না, 20 মিনিট লাগবে। আস্তে ঘাটি, সমস্যা নেই।
আমরা রাস্তাতে দেখে একটু বেশি লাগবে।
যাক যাক
আমরা স্কুল ছুটির আগে চলে এসেছি আলহামদুলিল্লাহ। ছোট বাচ্চাগুলো ছুটি হয়ে গেছে, বাচ্চারা একটু খেলা করছে। আর তানিয়ার বড় বাচ্চার ছুটি হতে এখনও 15 মিনিট সময় আছে। আমরা 15 মিনিট অপেক্ষা করছি আর বাচ্চারা খেলা করছে। আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো গেল। আর আপনারাও কমেন্ট বক্সে জানাবেন আমাদের ভ্লগটা কেমন লেগেছে।
যাক, যাই হোক, আজকে সারাটা দিন মাশাআল্লাহ খুবই ভালো গেল। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।